আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তৌহিদা ইসলাম। উজানের পানি ও অবিরাম বৃষ্টিপাতের কারণে কুড়িগ্রামের সবকটি নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। তবে তিস্তা ও দুধকুমর নদের পানি সামান্য কমলেও তা বিপদসীমার কাছাকাছি প্রবাহিত হচ্ছে। এছাড়া ধরলা ও ব্রহ্মপুত্র নদসহ সবকটি নদ নদীর পানি ক্রমেই বাড়ছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, আজ সকাল নয়টায় লালমনিরহাটের ডালিয়া ব্যারেজ পয়েন্টে তিস্তা নদীর পানি বিপদসীমার সাত সেন্টিমিটার ও রংপুরের কাউনিয়া পয়েন্টে বিপদসীমার ছাব্বিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয়। এদিকে কুড়িগ্রামের দুধকুমর নদের পাটেশ্বরী পয়েন্টে বিপদসীমার নিচ দিয়ে পানি প্রবাহিত হলেও ধরলা নদীর দুটি পয়েন্টে এবং ব্রহ্মপুত্র নদের তিনটি পয়েন্টে নতুন করে পানি বাড়ছে। তিস্তায় পানি বাড়ায় নদীর নিম্নাঞ্চল, চর ও দ্বীপচর প্লাবিত হওয়ার শঙ্কা রয়েছে। তবে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, আজ থেকে উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কমে আসবে, ফলে দু একদিনের মধ্যেই তিস্তার পানি কমতে শুরু করবে। কুড়িগ্রাম পৌর এলাকায় ভেলাকোপায় নগর মাতৃসদন কেন্দ্র ও চর কুড়িগ্রামে নগর স্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করা হয়েছে। গতকাল ভার্চুয়ালি ঢাকা থেকে কুড়িগ্রাম জেলা প্রশাসনের সাথে যুক্ত হয়ে এসব স্বাস্থ্যকেন্দ্রের উদ্বোধন করেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব আহমেদ ভূঁইয়া। এ উপলক্ষে জেলা প্রশাসনের কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন ডেপুটি কমিশনার সিফাত মেনহাজ। এ সময় অন্যান্যের মধ্যে কুড়িগ্রাম পৌর প্রশাসক ও অতিরিক্ত deputy commissioner B M Kudrati Khuda, deputy civil surgeon doctor আনম গোলাম মোহাইমেন উপস্থিত ছিলেন। মামলা ব্যবস্থাপনা বিষয়ে গতকাল বিভাগীয় নগরী রংপুরে দিনব্যাপী এক কর্মশালা অনুষ্ঠিত হয়। নগরীর আরডিআরএসের বেগম রোকেয়া মিলনায়তনে আয়োজিত এ কর্মশালায় সভাপতিত্ব করেন রংপুরের সিনিয়র জেলা ও দায়রা জজ ফজলে খোদা মোহাম্মদ নাজির। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ এবং জিআইজেড বাংলাদেশ যৌথভাবে বাস্তবায়িত একটি প্রকল্প এই কর্মশালার আয়োজন করে। জেলা জজ আদালতের বিচারক, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, আইনজীবী প্রতিনিধি ও প্রকল্প সংশ্লিষ্ট কর্মকর্তাগণ এতে অংশ নেন। হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উদযাপনে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় চলছে ব্যাপক প্রস্তুতি। দুর্গোৎসব সুষ্ঠুভাবে উদযাপন ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রতিটি পূজা মণ্ডপ ও মন্দিরে প্রশাসনের পাশাপাশি থাকবে স্থানীয় পর্যবেক্ষক ও স্বেচ্ছাসেবী কমিটি। এবছর পাঁচবিবি পৌরসভা সহ উপজেলার আটটি ইউনিয়নে ছিয়াত্তরটি মন্দির ও পূজা মণ্ডপে শারদীয় দুর্গোৎসব উদযাপিত হবে। এজন্য মন্দির ও পূজা মণ্ডপগুলোতে প্রতিমা তৈরির কাজ শুরু হয়েছে।
এদিকে শারদীয় দুর্গাপূজা সুষ্ঠু পরিবেশে উদযাপনের লক্ষ্যে কুড়িগ্রামের রৌমারী উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে গতকাল এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার এতে সভাপতিত্ব করেন। সভায় সরকারের পক্ষ থেকে অনুদান বরাদ্দের কথা বলা হয় এবং শৃঙ্খলা ও নিরাপত্তার জন্য পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনী নিয়োগ ও স্কাউট সদস্যদের সম্পৃক্ত করার সিদ্ধান্ত গৃহীত হয়। গাইবান্ধার সাঘাটা উপজেলার ঘুড়িদহ ইউনিয়নের ডাকবাংলা বাজারে গতকাল থেকে খাদ্যবান্ধব কর্মসূচির পনেরো টাকা কেজি দরে চাল বিক্রয় কার্যক্রম শুরু হয়েছে। বিক্রয় কার্যক্রমের উদ্বোধন করেন ঘুড়িদহ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সেলিম আহমেদ তুলিপ। এ সময় রিলিফ অফিসার নুরুল হুদা ও ডিলার শাহিন আলম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলা মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আফরোজা বেগম সুইটিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল সন্ধ্যায় উপজেলার দক্ষিণ বাস স্ট্যান্ড এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গোবিন্দগঞ্জ থানার অফিসার ইনচার্জ বুলবুল ইসলাম গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। রংপুরের কবিদের সংগঠন কতিপয় কবিতা কর্মীর উদ্যোগে গতকাল স্থানীয় পাবলিক লাইব্রেরি হলরুমে অনুষ্ঠিত হয়েছে শরৎকালীন কবিতা উৎসব। এতে সভাপতিত্ব করেন সাহিত্যপত্র অঞ্জলিকা সম্পাদক কবি দিলরুবা শাহাদাত। বিশেষ অতিথি ছিলেন লেখক খন্দকার মাহবুবার রহমান, কবি হাই হাফিজ, লেখক রানা মাসুদ, কবি তৌহিদা খাতুন ও আবৃত্তিকার রেজিনা সাফরিন। অনুষ্ঠানটি উপস্থাপন করেন কতিপয় কবিতা কর্মীর আহ্বায়ক কবি ও সাংবাদিক মাহবুবুল ইসলাম। উৎসবে স্বরচিত ছড়া ও কবিতা পাঠ ছাড়াও সঙ্গীত পরিবেশন করেন অংশগ্রহণকারী কবি ও শিল্পীরা। গাইবান্ধার সাদুল্লাপুর সাদুল্লাপুরে গতকাল ঢাকা রংপুর মহাসড়কে মাদক বিরোধী অভিযান চালিয়েছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। এ সময় কুড়িগ্রাম থেকে ছেড়ে আসা বগুড়াগামী একটি যাত্রীবাহী বাসে তল্লাশি চালিয়ে দুই কেজি গাঁজাসহ একজনকে আটক করা হয়। এ অভিযানে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের গাইবান্ধা জেলা কার্যালয়ের উপপরিদর্শক মোহাম্মদ জুইল ইসলাম নেতৃত্ব দেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো বেজে পাঁচ মিনিটে।